গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। Atanu Paramanik ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আর তোমাদেরকে সাথে নিয়ে শুরু করে দিলাম আজকে আবার একটা ভিডিও। তো এখন বাজে সকাল 6টা। তো আমি ঘুম থেকে উঠে পড়েছি। উঠে পড়ে জানো তো বন্ধুরা, আমাদের এখানে মানে কলেতে জল আনতে যেতে হয়। তো কলের জলটা সকালবেলা যদি না তুমি পাম্প করে অনেক জল ফেলাও তো জলটা নোংরা উঠে। তো যেহেতু এখন সবার ঘরে ঘরে কল চলে এসেছে আর আমাদের এই মাঠটাতে ঘর, তো তার জন্য 4টে ঘরের কল আর আসেনি। তো আমাদেরকে কলেই জল আনতে যেতে হয়। তাই সকালবেলার জলটা খুব খারাপ হয় বলে আমি সকালবেলা উঠেই চলে গিয়েছিলাম। তো অন্য লোকেদের বাড়ি জল আনতে, তাদের সকাল 6টা থেকে জল চলে আসে, মানে টাইম কলের জল। তো সেইখানেই আমি চলে গিয়েছিলাম জল আনতে। তো জলটা নিয়ে চলে আসলাম সকালবেলা। সকালবেলা জলটা নিয়ে আসার পর আর তারপরে এইদিকে এই যে বাসি ঘরের যেই কাজগুলো হয় সেই কাজগুলো আমি এখন সেরে নিচ্ছি। তো ওইদিকে আমি আগে উঠে ওই জলটা নিয়ে এসে তারপরে বাসনগুলো ধুয়ে নিয়েছিলাম। বাসন ধোয়ার পরে এই যে এখন বাকুলারে ঝাঁট দিয়ে দিচ্ছি। তো ঘর থেকে ঝাঁট দিয়ে আগে বার করে দিয়েছি। আর দেখো এদিকে ঝাঁট দিচ্ছি আর কি মেঘ করে এসেছে, বৃষ্টি আসবে এক্ষুনি মনে হয়। তো এইদিকে তারপরে আবার ঝাঁট দিয়ে চলে আসলাম এই যে বিছানাটা ঠিক করতে। তো বিছানাটা ঠিক করা হয়ে গেলে তারপরে আমি ঘরদোর মুছে নেব। মোছা হয়ে গেলে তারপরে বৃষ্টি হচ্ছে যেহেতু আমি একবারে স্নান করে
তারপরে চলে আসলাম। এই যে দেখো মাছটা কিনে নিয়ে এসেছিলো, তো মাছটা এখন আমি কেটে বেছে নিয়েছি, নিয়ে ধুয়ে নিয়ে চলে এসেছি। এখন আমি এইটা রান্না করব। তো চলো এখন ভেজে নিই। নুন দিয়ে দিয়েছি, এবার হলুদ মাখিয়ে মাছটা আমি ভেজে নেব।
আজকে আমাদের মাছের ঝাল হবে আর নোটে ডাঁটা দিয়ে বড়ি দিয়ে তরকারি হবে। হলুদ মাখিয়ে নিয়ে নিচ্ছি। আর এদিকে ভাত হয়ে গেছে, উপর করে দিয়েছি। আর এই যে নোটে ডাঁটা দিয়ে কুমড়ো দিয়ে আলু দিয়ে আর বড়ি দিয়ে একটা তরকারি হবে।
এখন মাছটা ভেজে নিই। ভোলা মাছটা ভাজতেছি, ভোলা মাছ দিয়েও তেল বেরোচ্ছে। চলো এখন আমি মাছের জন্যে আদা রসুন আর পেঁয়াজটা কেটে নিই। এই যে আমার মাছ ভাজা হয়ে গেছে, মাছ ভেজে তুলে নিয়েছি। এবার হচ্ছে যে আমি ওই ডাঁটার তরকারি করব বলে এই যে বড়িটা ভেজে নিচ্ছি।
তারপরে এই দেখো বন্ধুরা, আমার এখন রান্না হয়ে গেছে। তো আজকে রান্না করে নিয়েছি স্নান টান করে একেবারে, যেহেতু বৃষ্টি এসে গিয়েছিল কাজ সারতে সারতে, তাই ভিজে গিয়েছিলাম, তার জন্যই আমি স্নান করে একবারে রান্না করতে চলে এসেছি। তো রান্নাও হয়ে গেছে। এবার আমার ছেলে খেয়ে দিয়ে পরীক্ষা দিতে যাবে। আমার ছেলের পরীক্ষা আরম্ভ হয়ে গেছে। তো ও খেয়ে দিয়ে পরীক্ষা দিতে যাবে, আর আমি হচ্ছে যে একবারে কাজে চলে যাব। তো মাই বেটাই একসাথেই খেয়ে নেব। তার জন্য এই যে দেখো একবারে নুনের জায়গা জলে জল গড়িয়ে নিয়ে চলে এসেছি। আর আমাদের ঘরটা এত অন্ধকার, এই যে আলোটা একটু জ্বেলে দিলাম যাতে একটু ভালো দেখা যায়। তারপরে এই দেখো আমার এই যে মাছ ভেজে রেখে দিয়েছি, এগুলো আবার কালকে হবে। আর ওর বাবা আজকে ঘরে খাবেনি, তো ভাটায় কাজে গেছে, ভাটাতে ফিস্টি আছে, তো সেখানেই খেয়ে নেবে। আর আমাদের মা ছেলের জন্যে এই তরকারি করেছি, এই যে 2 পিস মাছ রান্না করেছি আর এই ডাঁটা চচ্চড়িটা করেছি।
তো চলো এখন ভাতটা বেড়ে নিই, বেড়ে নিয়ে মা ছেলে খেয়ে নেবো, নিয়ে ও পরীক্ষা দিতে চলে যাবে আর আমি কাজে চলে যাব। তো আমাকে ঘরের কাজ করতে হয়, আবার ফাঁকে কাজে যেতে হয়। তো আমি বলবো আমার মতো এত কষ্ট ভগবান যেন কাউকে না দেয়। তো চলো ভিডিওটা আমি এখানেই শেষ করব। আর যদি ভিডিওটা কোথাও একটুও ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা আগে থেকেই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, টাটা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।